হ্যালো বন্ধুরা, তো আমি বিকেলবেলা জমির দিকে এলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে গাছপালা খুব সুন্দর মেঘ করেছে, মেঘ টেকগুলো দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো এবার বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু মন দিয়ে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর এই আশুতলা থেকে চলে যাচ্ছি। দেখেছো আশুতলা জায়গাটা কত সুন্দর, কতটা এরিয়া নিয়ে। আর ওদিকে দেখো মেঘটা দেখো, জাস্ট ওয়াও।
বোনকে দেখা বলে নিয়ে গেছে, বোনেদের তো এই গাছ আছে।
কাদের?
বোনেদের ঠাকুরতলায়।
ও
আমি বলি ওদের
দেখো মা, দেখো কাক ফল পেরেছে। আর এখানে দেখো ভর্তি হয়ে আছে। তা আমরা মাঠের দিকে এসেছি, মা ফোনটা নিয়ে পড়ে মাঠের দিকে এলাম, তাই ভাবলাম একটা ভিডিও বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন লাগছে।
আবার দাঁড়িয়ে
দেখো ওদিকে মেঘটা দেখো কত সুন্দর। কি হাওয়া বন্ধুরা, ধারণা করতে পারে এখানে প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, এখনো প্রচুর আছে।
প্রচুর আছে এখন। এদিকে দেখবি হয়ে গেছে, আবার এখন অনেক পেকে গেছে।
এই যে মা পেরেছে, খাচ্ছে, ধইনি খেয়ে নিচ্ছে মা, চিন্তা করতে পারছো? ধইনি খেয়ে নিয়েছে। ওদিকে দেখো কত গরু বাঁধা রয়েছে, জাস্ট ওয়াও। দেখো দেখো, এই যে এখানে পুজো হয়, মন্দির, বট গাছ, আশুত গাছ আছে। এই দেখো আশুত গাছ কত বড় এরিয়া নিয়ে আছে, দেখেছো? বাড়িতে আছি। এদিকে দেখো সাদা মেঘ, আর এদিকে দেখো কালো। সূর্যটা দেখো জাস্ট ওয়াও, কি দারুণ লাগছে না সূর্যটা। দেখো দেখো পাখির ঝাঁক দেখো, দেখো পাখির ঝাঁকগুলো দেখো,
তখন শাক ফাক তুলতে আমার ছোট যা আমরা আসতে আমার যেতে পায়ের ব্যাগ হয়েছে আর
ছোট ছোট পাখি, ছোট ছোট দেখো কি সুন্দর ঝাঁক। ওই বাঁশ বাগানের মাথায় বসে গেল। ছোট্ট ছোট্ট পাখিগুলো কি ভালো লাগছে না?
হ্যাঁ,
আম কুড়িয়ে কুড়িয়ে মাঠ হয়ে গেছে।
ওই তো আমার যে ভাসুরটা বসে আছে, ওদের তো জায়গা,
দেখো কত আম, দেখো
ওদের তো জায়গা, ওরা কুড়োতে আসে না, ন ভাইটা আসে, সে বেড়ায় আসে।
দেখো কত আম দেখেছো? দেখো দেখো বন্ধুরা কত আম। আর এদিকে দেখো ঢেঁড়স চাষ হয়েছে, ঢেঁড়স গাছ। বাড়ির দিকে চলে যাচ্ছি।
ওইদিকে বড় বড় ঢেঁড়স গাছ দেখলে, আবার এগুলো দেখো ছোট বসিয়েছে, এগুলো বর্ষার ঢেঁড়স, বর্ষার সময় হবে। বেগুন ক্ষেত কত হয়েছে দেখো।
ছেলে বেগুনে বেশি পোকা।
দেখো ঝিঙে ফুল কি সুন্দর হয়েছে, ঘাসের মধ্যে ঝিঙে ফুল হয়েছে, দেখেছো বন্ধুরা? কি ভালো লাগছে দেখো। মেঘটা দেখো কি সুন্দর, কি ভালো লাগছে, কি সুন্দর দেখো, তো হেভি লাগছে, বাও জাস্ট বাও। আর ওপারে দেখো কৃষ্ণচূড়া ফুটেছে, বকগুলো উঠছে দেখো। দেখো কচবেলগুলো ছোট ছোট দেখা যাচ্ছে, দেখো এই দেখো কচবেল হয়েছে, দেখেছো? ছোট ছোট পুচকু পুচকু। বড় হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো।